আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরির সুযোগ সুবিধা সম্পর্কে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। প্রথমে বলি বেতনের বিষয়টা, যেহেতু সম্পূর্ণ সরকারি চাকরি তো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। অর্থাৎ প্রত্যেকটা পদের পাশে কিন্তু গ্রেড উল্লেখ আছে যে কততম গ্রেডে কোন পদের ক্ষেত্রে বেতন দেওয়া হবে। সুতরাং আপনার মূল বেতনের পাশাপাশি আপনার অন্যান্য যত আনুষঙ্গিক ভাতা আছে, যেমন চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, নগর ভাতা, বৈশাখী ভাতা, ধোলাই ভাতা বা এছাড়া যত ভাতা আছে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে। এরপরে হচ্ছে রেশন, হ্যাঁ অবশ্যই রেশন পাবেন, যেহেতু এটি বাহিনীর চাকরি অবশ্যই আপনাদের রেশন দেওয়া হবে। এরপরে হচ্ছে কোয়ার্টার, হ্যাঁ অবশ্যই আপনারা কোয়ার্টার পাবেন। তবে আপনি যদি কোয়ার্টারে থাকতে না চান সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়ার্টারের টাকাটা বেতনের সাথে দিয়ে দেওয়া হবে। এরপরে হচ্ছে প্রমোশন, বেশ কিছু পদে মূলত প্রমোশন হয়ে থাকে, যেমন অফিস সহকারী বা অফিস সহকারী এগুলোতে প্রমোশন হয়ে থাকে। তবে বেশ কিছু পদে কিন্তু প্রমোশন হয় না, অর্থাৎ চতুর্থ শ্রেণীর কিন্তু পদগুলোতে প্রমোশন খুবই কম হয়। সেক্ষেত্রে সামান্য কিছু পদে মূলত প্রমোশন হয়ে থাকে, বাকিগুলো কিন্তু প্রমোশন হয় না। এরপরে হচ্ছে ইউনিফর্ম, অর্থাৎ আপনি পোশাক পাবেন কিনা। না, এখানে কিন্তু আপনাদের মূলত পোশাক দেওয়া হবে না, যেহেতু সিভিল চাকরি পোশাক দেওয়া হবে না, তবে প্রয়োজন বোধে কোটি দেওয়া হতে পারে আপনাদের। এরপর হচ্ছে চাকরির ধরন, এটা কিন্তু সরকারি চাকরি। আপনারা হয়তো বলতে পারেন যে লেখা আছে অস্থায়ী বা অনেকগুলো চাকরির সার্কুলার অস্থায়ী লেখা থাকে। তো এই বিষয়ে কিন্তু আমি পূর্বে আপনাদের অনেকবার ধারণা দিয়েছি যে অস্থায়ী বলতে প্রত্যেকটা সরকারি চাকরিতে মূলত প্রথমে অস্থায়ী হিসেবে নিয়োগ দেওয়া হয়, অর্থাৎ 1 থেকে 2 বছর অস্থায়ী থাকে, অর্থাৎ শিক্ষণবিশকাল। এটা শেষ হওয়ার পরে মূলত চাকরিটা স্থায়ী হয়। এর মানে যে আপনার চাকরিটা চলে যাবে আপনাকে বাদ দিয়ে, বিষয়টা কিন্তু এরকম না, সম্পূর্ণ সরকারি চাকরি। এরপরে আপনাদের প্রশ্ন হতে পারে যেখানে অস্ত্র দেওয়া হবে কিনা। না, এখানে মূলত আপনাদের কোনো ধরনের অস্ত্র দেওয়া হবে না, কারণ এটা মূলত সিভিল চাকরি। তো সিভিল চাকরিতে মূলত অস্ত্রের প্রয়োজন হয় না। এরপরে হচ্ছে চিকিৎসা, অবশ্যই আপনি কিন্তু সিএমএইচ চিকিৎসা নিতে পারবেন, কারণ সিএমএইচ মূলত সম্বন্ধিত সামরিক হাসপাতাল, সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা সিএমএইচ চিকিৎসা নিতে পারে। আর একটা বিষয় হচ্ছে মিশন, নৌবাহিনীর সদস্যরা কিন্তু মিশনে যাওয়ার সুযোগ পেয়ে থাকে। এরপর সর্বশেষ হচ্ছে পেনশন, যেহেতু সরকারি চাকরি অবশ্যই আপনি চাকরি শেষে সরকারি নিয়ম অনুযায়ী পেনশন পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।